আসছে যে দূরে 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 ভাই, এই ভাই তো ইঁদুর আছে, ইঁদুরের ভয় করে
अबे साले।
না। এই দেখো ইয়ার কি বলতে এইটাই মজা লাগে। আরে আরে ভাই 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 কেমনে কি ভাই।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন, কেন?
বাইগান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম part four horror game play. চলো যাই হোক, আজকে আমরা ভূতের সাথে ইয়ার্কি করবো। তো যাই হোক, তোমাদের সাথে ম্যাপে দেখা হচ্ছে। চলো কিন্তু ম্যাপে চলে আসছি। এখন আমাদেরকে করতে হবে কি, এখানে যত ডয়ারটার আছে সেগুলো আমাকে চেক করতে হবে। চলো এর মধ্যে একটা পটলি পেয়ে গেছি অলরেডি। আমাদের কিন্তু একটা পটলি হয়ে গেছে, এখানে একটা দুটা, এর মধ্যে কি আছে না এর মধ্যে আছে দেখি, থামো থামো, এর মধ্যে আছে কিনা না, ও ভাই এর মধ্যে আছে। তো আমাদের হয়ে গেল তিনটা। তো আমাদের কিন্তু ফাইনালি তিনটা ডান। এখানে কিন্তু চোখ একটা পাইছি। তো আমরা আগে এই কয়েন টয়েন সব কালেক্ট করে নিই, নাহলে একদিনকার মতো মারা খাই যাবো নি। তো যাই হোক, এখানে একটা পাই গেছি, হয়ে গেল আমাদেরকে চারটা। আর এখানে নাই, এখানে কিছু নেই। চলে যে এই ঘরটাই আছে, এই ঘরটা আমি চেক করি। আর এটা কিন্তু খাবারের রুম, দেখাই বোঝা যাচ্ছে এখানে খাবারের রুম। তাহলে এখানে ড্রয়ের মধ্যে আমরা ওয়ান স্টার পেয়ে গেছি, এখানেও কিছু নেই। আরে এই ঘরে ভাই কিছুই নেই। তো যাই হোক, এখানে খুঁজে টুজে লাভ নাই, এখান থেকে চোখটা নিয়ে চলে যাই। এখানে কিছুই পাবো না এটা আমি জানি। যাই হোক, আমি এখান থেকে চোখটা নিয়ে নিলাম। আমাদের কিন্তু চারটা টুপলি অলরেডি হয়ে গেছে। আর ভূতটা কিন্তু আমার এখানেই আছে। তো যাই হোক, ভূতটার সাথে দেখা করলে আপনি এখন দেখা করবো না, একটু পরে দেখা করবো। তো যাই হোক, ভূতটা কোথায় দেখে নিই। তো চলো তোমাদেরকে ভূতটা আমি একটু দেখাই দিই, দেখতে পারবো কি? ওই দেখো দেখো ওই দেখো আসতেছে। চলো এই যে এইভাবেই আর কি করবো। চলো আমরা এখন পালাই। চলো আমরা এই ভিতরে ঢুকে যাই, তারপরে আমরা ভূতটা দেখি। ওই দেখো আসতেছে, আয় আয় বাপু আয় বাপু আয় বাপু আয়। আমাকে ধরতে পারবি না, কারণ আমি প্রো, আমি প্রো, আমাকে ধরতে হলে অভিজ্ঞতা লাগে। তো তো অভিজ্ঞতা কিছুই নাই। চলো দেখি ভূতটা কই গেল। আরে এখানে ভূতটা আমার কাছে রে ভাই, আমার কাছে আমার কাছে আমার কাছে। আমি বুঝতে পারিনি, মানে আমি বাড়াই গেলাম, যদি বাড়াই গেলাম তাহলে মার খেলাম না। অবশ্যই যে এখানে এই জিনিসটা দেখা যায় উপরতলায় যেরকম আছে সেম ওরকম এখানে দেখা যায়। এখানে যদি আমি বাড়াই তাহলে আমি শেষ। চলো যাই হোক, ও চলে গেছে। আমরা এখানে চোখটা নিয়ে আমরা এখান থেকে চলে যাই সামনের দিকে, দেখি সামনে আছে কিনা। চলো এখানেও কিন্তু দুটা চোখ পাই গেছি, আর আমাদের কিন্তু মোস্ট হয়ে গেল তিনটা চোখ। তো যাই হোক, চোখটা কালেক্ট করা ভালো। তো যাই হোক, এখানে ঢুকে এখানে ড্রয়ারটার আছে সবকিছু আমরা চেক টেক করি। এখানে কিছু নেই। এর বা এর মধ্যে দুটো পেয়ে গেছি। চলো আর সামনে কি আছে দেখি, এর মধ্যে কিছু নেই। এখানে কি আছে না, এখানে কিছু নেই। চলো এখানে আর খুঁজে টুজে লাভ নেই। চলো আমরা এখন দেখি ভূতটা কোথায় আছে, ওই অনুযায়ী আমরা যাবো। চলো ভূত আছে। আর এই যে তোমাদেরকে ভূত দেখাচ্ছি, এই দেখো ভূত, ওই দেখো উপরে আসতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো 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 আসতেছে। আয়োজন কিন্তু এই করতে যায় কিন্তু আমরা মার খেয়ে গেছি, বুঝলো? আয়োজন কিন্তু আমরা এই করতে গিয়ে মার খেয়ে গেছে। দেখো ভূত আসছে কিন্তু এখানে টিভি শুরু হয়ে গেছে। তো দেখো যে টিভি টিভি বন্ধ হয়ে গেছে, কারণ ও চলে গেছে এখান থেকে। কারণ দেখি ও কোথায় গেছে।
তো এখানে আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি প্লে করতে পারিনি। দেখি এখন ভূত কিন্তু আমার আশপাশে আছে, চলো একটা চোখ আছে আমরা দেখি। চলো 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 উপরে চলে গেছে, উপরে চলে গেছে, আমরা এই সুযোগে নিয়ে চলে যাবো। মানে নিচে যাওয়া ভাই একটাই বিপদ, কারণ নিচে যাওয়া হয় কি যে ভূতটা আসে কোন দিকটা আসে এইটাই দেখা যায় না, যে এদিকে রাস্তা এদিকে রাস্তা, আর এখানে গেলে ভাই হারায় যায় এমন রাস্তা ভাই, বোঝা যায় না যে কোন দিক কোথায় গেছে। আমি এটা আজ দেখো এই দূরে আসছে, এই দূরে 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 ভাই, এই ভাই তো ইঁদুর আছে, ইঁদুরে ভয় করে না। আমার ভাই যেরকম ভয় করতে সেরকম ইঁদুরে ভয় করে না। আসলে এখানে নাই ভাই, অন্যদিন কিন্তু এখানে পাওয়া যায়, কিন্তু আজকে এর আগে মার খেয়ে গেছিলাম অনেক কষ্ট করার পর। মানে এই বিষটা আমার রেডিও হয়ে গেছে, তোমরা ভিডিও আমি নিচে দিয়ে রাখবো, তোমরা ওখানে দেখো। চলো যাই হোক, এখান থেকে আমাদের হয়ে গেলো নয়টা, আমাদের কিন্তু মোস্ট হয়ে গেল নয়টা, আমাদেরকে আর বেশি দরকার হয় না যে এখানে একটা দশটা। আর দেখো ভূত আসতেছে, দেখো ভূত আসতেছে, ওরে বাবা বাবা, ওই যে ওই দিনকার মতো হয়ে গেছে দেখছো মানে। আরে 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 ভাই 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 ভাই, গেছি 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 গেছিলাম ভাই, প্রায় আমি গেছিলাম মারা খাইতে খেতে। দেখছো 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 মানে এমন ভাবে আসে। এদিকে রাস্তা আছে না ভাই, এদিকে রাস্তা নেই, কিন্তু ওখান থেকে টোকেন আছে, আমি টোকেন গুলো তো নেওয়া লাগবে। চলো ভাই, ও- ও- এখন উপর দিক যাবো না, আমাকে ঘরে ঢুকতে হবে। এই ঘরে ঢুকলে আমি বেঁচে যাবো। তার আগে দেখি ভূত আছে কি না, আমাকে ওই জায়গায় যাইতে হবে আবারও। এদিক দিয়ে আসবে সম্ভবত। ও ওরে ভাই, ও তো ভিতরে ঢুকতে পারে না, এটা আমার মনে নেই। আমি ভাবছিলাম আমি এখন মানে মারা খাই যাবো, তো এখন দেখছি মারা খাই গেলাম না এখানে। যাই হোক, একটা চোখ আছে, চোখটা দেখেও কোথায় গেল। আরে ভাই কি রে ভাই, এত তাড়াতাড়ি উপরে চলে গেল। তো যাই হোক, আমার এই ভালো হয়েছে। চলো আমি কোন দিক দিয়ে জানি গেছিলাম, ওখানে অনেক কয়েন ছিল, তো এইদিকে তো মনে হয় এইদিকে তো সম্ভবত। চলো সামনের দিক গেলেই বোঝা যাবে যে কোথায় আমি আসছিলাম, মানে কোথায় মানে কয়েনগুলো দেখছি এখানে। হ্যাঁ হ্যাঁ যে এখানে তো আমাদের কিন্তু বারোটা তেরোটা, আর এই যে এখানে একটা চোদ্দটা আমাদের ডান। তো আর বেশি প্রয়োজন হয় না, আমি এটাই ভাবতেছি। চলো এখান থেকে তো নিচেই মনে হচ্ছে, আর কোথায় কোথায় জানি দেখছিলাম এখান দিয়ে। হ্যাঁ যে এখানে একটা হয়ে গেলো আমাদের পনেরোটা, আর বেশি লাগে না, পাঁচটা। আমাদেরকে পাঁচটা জোর করতে হবে, যে পাঁচটা কই আছে। একটু উপরে রাস্তা, উপরে যাবো না এখন, নিচে নিচে সবকিছু খুঁজে দেখি। ভাই মারা খাইতে খাইতে বাইচে গেছি ভাই একটুর জন্য, আমি বাড়াই গেছি আর ভূতটা দেখি চলে এসে, অল্প একটুর জন্য বেঁচে গেছি ভাই। আমার ভূত যে কোথায় গেছে রে ভাই, এটা তো মানে মহা মুশকিল। নিচে নাই, চলো দেখি ভূত কোথায় গেছে। আবারও ভাই সে উপরে চলে গেছে, আমি এখন উপরে যাবো, কারণ নিচে আর কিছুই নাই। আমি নিচে অনেক খোঁজা খুঁজছি, আর নিচে কিছুই নাই, আমি কিছুই খুঁজে পাচ্ছি না। দেখি ডাস্টবিনের মধ্যে আছে না, ডাস্টবিনের মধ্যে নাই। আরে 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 শর্মা শর্মা ভাই কোথায় আসতেছে? ও ও ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, ও ভাই, আসো তুমি ভূত আমার বাড়িতে, আমি জানি তুমি ধরতে পারবা না। এই দেখো ইয়ার কি বলতে এইটাই মজা লাগে। আরে আরে ভাই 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 কেমনে কি ভাই, ভাই এটা কেমনে ভাই, এটা কেমনে কি, আমি তো বাইরেও যায় নাই। তোর ভালো থাকো, এই গেম আর খেলবো না।